আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শয়তান যেভাবে আসমান থেকে বিতাড়িত হয়। তো মহা আকাশে ফেরেশতাদের রাজ্য প্রবেশ করা সহজ ব্যাপার নয়। শয়তানকে যদিও প্রবল প্রতাপ দেওয়া হয়েছে, তবু সে সেখানে গিয়ে অদৃশ্য খবর সংগ্রহ করতে পারে না। তবে শয়তান এর জন্য চেষ্টা অব্যাহত রাখে, কিন্তু মহান আল্লাহ সে অনুমতি তাকে দেননি। শয়তান আল্লাহর ক্রোধের শিকার হয় এবং জ্বলন্ত ও উল্কাপিণ্ডের আঘাতে আকাশ থেকে দূরে নিক্ষিপ্ত হয়। মহান আল্লাহ ইরশাদ করেন, আমি আল্লাহ প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে আকাশকে নিরাপদ করে দিয়েছি। সূরা হিজর আয়াত নম্বর 17। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লিখিত আয়াতের ব্যাখ্যায় বলেছেন, একসময় আকাশে শয়তানের প্রবেশাধিকার ছিল। শয়তানরা আকাশে গিয়ে ফেরেশতাদের কথোপকথন থেকে গায়েব বা অদৃশ্যের কিছু খবরাখবর শুনত। পরে সেগুলো পাদরি বা জ্যোতিষীবিদদের কাছে বলতো। ঈসা আলাইহিসসালাম এর জন্মের পর প্রথম তিন আসমানে তাদের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর সব আসমানে শয়তানদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। এরপর থেকে যখনই কোনো শয়তান ঊর্ধ্ব আকাশে উড়তে চেষ্টা করে, জ্বলন্ত আগুন বা উল্কা তাকে ধাওয়া করে। তাফসিরে রাজি 9 নম্বর খণ্ডের 169 নম্বর পৃষ্ঠায় রয়েছে। ইসলামের ইতিহাসের সঙ্গে পরিচিত কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে ঊর্ধ্ব আকাশে যদি শয়তানদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়ে থাকে, তাহলে আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে শয়তান কিভাবে প্ররোচিত করল? এ প্রশ্নের জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথাই রয়েছে। অর্থাৎ একসময় যেহেতু ঊর্ধ্ব আকাশে শয়তান প্রবেশ করতে পারত, তাই বলা যায় যে আদম আলাইহিস সালাম এ ঘটনা তার প্রবেশাধিকার নিষিদ্ধ হওয়ার সময়ের আগের কথা। তখন পর্যন্ত শয়তানদের আকাশে প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল না। পরে পর্যায়ক্রমে ঊর্ধ্ব আকাশে শয়তানদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়। বুখারী শরীফে বর্ণিত একটি হাদিস থেকে জানা যায় যে কখনো কখনো ফেরেশতারা আকাশের নিচে মেঘমালার স্তরে আসতেন এবং আকাশের খবরাদি পরস্পর আলোচনা করতেন। শয়তানরা শূন্য আত্মগোপন করে এবং সংবাদ শুনত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর উল্কাপাতের মাধ্যমে এ সুযোগও বন্ধ করে দেওয়া হয়। এটা করা হয়েছে ওহির হেফাজত এবং বিশেষ সুরক্ষার তাগিদে।
এই আলোচনা থেকে কয়েকটি বিষয় আমাদের কি হয়ে যাবে, জানা হয়ে যাবে। প্রথমত, শয়তান দুনিয়ার মানুষকে যেভাবে বিভ্রান্ত করে থাকে, মহা আকাশের বাসিন্দা বা ফেরেশতাদের সেভাবে বিভ্রান্ত করতে পারে না। বরং মহা আকাশে উড়তে চাইলে গতিপথ রোধ করা হয়। দ্বিতীয়ত, শয়তানের প্ররোচনা মুক্ত থাকায় ফেরেশতাদের মধ্যে পাপাচার বা আল্লাহর অবাধ্যতার কল্পনাও জাগ্রত হয় না। তৃতীয়ত, ঊর্ধ্ব আকাশের কোনো খবরাখবর শয়তানের পক্ষেও জানা সম্ভব নয়। চতুর্থত, নবী রাসূলদের কাছে প্রেরিত ওহী ছাড়া ঊর্ধ্ব জগতের কোনো বার্তা জানা মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে এই ছিল আমাদের ভিডিও। তো আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্তই ছিল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।